মঙ্গলবার বিশে আগস্ট দুইটায় ময়মনসিংহ অধিকার বঞ্চিত সাংবাদিকদের তাদের দাবি নিয়ে প্রেস ক্লাবে যায়। বর্তমান কমিটি বিলুপ্ত করে একটি অ্যাডহক কমিটি গঠন, গণতন্ত্র সংশোধন, অপেশাদার সাংবাদিকদের সদস্যপদ বাতিল করে আন্দোলনকারী সকল পেশাদার সাংবাদিকদের সমন্বয়ে press man for press club করার জন্য সাধারণ সম্পাদক অমিত রায়ের পদত্যাগকে প্রেস ক্লাবের একটি কমিটি বাতিল করে পুনর্গঠন করতে তোপের মুখে পড়ে সাধারণ সম্পাদক অমিত রায়। এ সময় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অমিত রায় ভাড়াটিয়া সন্ত্রাসী কাইয়ুম সহ একাধিক বহিরাগত সন্ত্রাসী প্রেস ক্লাবে এসে অধিকার বঞ্চিতদের লাঞ্ছিত ও গুলি করে হত্যার হুমকি। প্রেস ক্লাবে সন্ত্রাসী হামলায় এশিয়ান টেলিভিশনের জেলা প্রতিনিধি তাসলিমা রত্না গুরুতর আহত হয়। সে বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজের একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই সংবাদ পেয়ে পুলিশ ও র্যাবের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য ঘটনাস্থলে উপস্থিত হলে পরিস্থিতি স্বাভাবিক হয়। এর আগে দক্ষিণ জেলা যুব দলের সভাপতি রোকন দলীয় লোকজন নিয়ে এসে সাংবাদিকদের উদ্দেশ্যে দীর্ঘ সময় আলোচনাকালে সাংবাদিকতায় বিএনপির অনুসারীদের গুরুত্ব দিয়ে আওয়ামী লীগপন্থী সাংবাদিকদের ব্যাপক সমালোচনা করে। ভবিষ্যতে কমিটি ও কার্যক্রম পরিচালনার ইঙ্গিত দিলে আন্দোলনকারীদের পক্ষে বলা হয়। অনেকেই বলছে কারো ব্যক্তিগত মতাদর্শ থাকতে পারে, সাংবাদিকতার পেশায় রাজনীতিক লেজু বৃত্তি বর্তমান প্রেস ক্লাব রয়েছে। এ সময় যুবদল নেতা রোকন বলেন, আগামী শুক্রবার বা শনিবার প্রেস ক্লাব ও অধিকার বঞ্চিত সাংবাদিকদের প্রতিনিধি নিয়ে আমরা আলোচনা করে সমাধানের উদ্যোগ গ্রহণ করব। আসফিয়া রহমানের প্রতিবেদনে Desh Baichitra, ময়মনসিংহ।
দুই হাজার ষোলো সালে এদের সেন্টারে হিন্দুদের উপর নির্যাতন হয়েছিল। ঘর বাড়ি থেকে অসহায় শিশু, বৃদ্ধ, যুবতী মেয়েদেরকে থানায় আটকে রেখে অবৈধভাবে।
ঠিক ঠিক কথা।
এর আগে একটা ক্যামেরা, বাবুল ভাই ক্যামেরা লয়ে গেছিল, আমার বাবার সামনে চোখে বাবুল ভাই ক্যামেরা লয়ে গেছিল, সেখান থেকে ঘুরাই দেওয়া হয়েছে। তারা একটা শোষণের কারখানা, সেই লোকের আবার কমিটিতে রাখছে এখানে।